আমরা দাঁড়িয়ে আছি কুষ্টিয়ার, এটা হচ্ছে পাটিকাবাড়ি ইউনিয়নের। আমরা একটা চায়ের দোকানে আজকে কিছু বিষয়ে স্মৃতিচারণ করব। এই যে চায়ের দোকানে অনেক মুরব্বীরা আছে, তাদেরকে আমরা জিজ্ঞেস করব যে আসলে এই যে একসময় গ্রাম বাংলায় যে অভাব অনটন ছিল, বিশেষ করে চুয়াত্তরের যে মনন্তর, চুয়াত্তর সালে বাংলাদেশ একটা দুর্ভিক্ষ অবস্থা ছিল, সে দুর্ভিক্ষের অবস্থার কিছু স্মৃতিচারণ আজকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি?
আমার মোহাম্মদ রফিকুল ইসলাম কটা।
রফিকুল ইসলাম কটাবাই।
হ্যাঁ,
আমরা জানতে চাচ্ছিলাম যে এই যে চুয়াত্তর সালে যে একটা বড় অভাবের সময়, এটাতে একটা আমরা দেখলাম একটা অজপাড়া গায়ে আমরা আসছি, এখানের কি অবস্থা হয়েছিল সে সময়টার স্মৃতিচারণ মানে কেমন সেটা?
খুব দুর্ভিক্ষণ। মশারি দু মন চার মন মশারি, মানুষ চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা তিরিশ ঘন্টা মশারি খাই বাইসে থেকে দিতে, জুটিনি ভাত জুটিনি।
শুধু মশুরি?
আবার দেখা গেছে এক এক পোয়া চাল, আবার এদিকে দুই কেজি মসুরির ডাল, মসুরি দিয়ে ঘুইটি খাইয়েছে, জীবন বাঁচাইয়েছে। অনেক লোকের মা বাপ চাল ভাত ফুটানো ই করে ও মানে অভিনয় করে ছেলেপিলে বুঝাইয়েছে, ছেলেপিলে ঘুমিয়ে গিয়েছে। এরকম অভিনয় আমরা দেখেছি।
আপনার কাছে যেটা শুনলাম যে ওই সময়টায়, হ্যাঁ, নামটা আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান আনিস মেম্বার, সাবেক গোস্বামী দুর্গাপুর ইউনিয়নে বাড়ি আমার।
হ্যাঁ,
আমি একাত্তরের পরে, আমার জন্ম একাত্তরের আগে, কিন্তু একাত্তরের পরে যা দেখছি, চুয়াত্তর তিয়াত্তরের থেকে শুরু, এবং চুয়াত্তরে এসে দেখলাম মানুষ কলমির শাক, মাঠে যে কলমির শাক জন্মায়, এই কলমির শাক ঘাইটি খাইতে দেখেছি, কচুর শাক ঘাইটে খাইতে দেখেছি, তারপর কাটা কাংলের শাক ঘাইটে খাইতে দেখেছি, বিভিন্ন জাতের এইরকম সবজি এবং গাছের কাঁঠাল, পাকা কাঁঠাল না কাঁচা কাঁঠাল, কাঁচাল কাঁচা কাঁঠালগুলো ঘাইটি খাইছে, তেল লবণ নাই, ঝাল মরিচ নাই, ওইভাবে খেত।
কচু শাক কাঁঠাল খাই মানুষ মরিয়ে গিয়েছে, খেজুর খাই মানুষ মরিয়ে গিয়েছে,
পেটের ক্ষুধার যন্ত্রণায় মানুষ তখন দেখলে এত মানে এত খারাপ লাগতো সেটা বলার মতো না।
খৈল খাইতে দেখেছি আমি, খৈলও খাইতে দেখেছি,
আমি তখন ছোট, আমি খুব একটা বড় না, আমি ছোট, কিন্তু আবার ওই যে নারিকেল ভাঙাই, নারিকেলের যে খোল, বাংলাদেশের ইতিহাসে এরকম আছে যে নারিকেলের খোল একাত্তরের পরে মানুষ খাইছে, চুয়াত্তর পঁচাত্তর পর্যন্ত খাইছে।
চুয়াত্তর পঁচাত্তর খাইছি।
তারপরে আস্তে আস্তে এই বাংলাদেশে দেখা যাচ্ছে ধান চাউল গম অনেকটা হচ্ছে।
ওই আমাদের মুক্তিযোদ্ধা জিয়া রহমান।
এখন আপাতত বাংলাদেশে অভাব অনটন এবং না খাইয়ে থাকা মানুষ খুব কম পাওয়া যায়, দেখাই যায় না। সাধারণত হয়তো খেটে খাওয়া লোক পাঁচ দিন কামলা দিল, দুদিন হয়তো বসে থাকলো, এটা আলাদা বিষয়, কিন্তু না খাই থাকা লোক এখন আর দেখা যায় না।
তারপরে এই জিনিসটা তো অনটন গেল হইলে জিয়া রহমানের সময় থেকে।
ধন্যবাদ। তখন তো গ্যাসের মানে গ্যাসের ঔষধ কি জিনিস মানুষ খুব একটা বুঝতোই না, খুব কম বুঝতো
যারা
গ্যাস্ট্রিকের ওষুধ যেটা,
গ্যাস্ট্রিকের ওষুধ।
জ্ঞানী লোক ছিল, যারা শিক্ষিত লোক, তারা একটা একটা বড়ি মড়ি খাইতো।
এই তারা বলতো যে ওই গ্যাস্ট্রিক হয়েছে হেন তেন এরকম কথা বলতো। তারা তো ওষুধ পানি খাবে এমন কোনো সামর্থ্য তাদের ছিল না।
তাছাড়া বড়ি সম্বন্ধে কেউ জানতোই না। গ্যাস খাই মারা তাও জানতো না, এমনি আল্লাহ মারা মারি
এজন্য অনেকে না জেনে কাঁঠাল বেশি খাইতো, গ্যাস বাড়তো, ক্ষুধার জ্বালায় কাঁঠাল খেত, কাঁঠাল খেয়ে গ্যাস বাড়তো, গ্যাস ফর্ম করে মানুষ মারা যেত।
মানে ক্ষুধার জ্বালায় কাঁঠাল খাইতো, এরকম দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
চোখে দেখা।
চোখে দেখছেন?
দেখছে আমাদের। জি।
আচ্ছা, আপনি আপনার এই অভাব অনটনের কোনো স্মৃতিচারণ আছে কিনা?
আমাদের অভাব বলতে যে আমরা নিজেরাই খাইছি, পান্তা ভাতের পানি খাই আমাদের দিন যাপন করা লাগছে।
হুম আপনারা
ওই কথাটা বললাম,
আমরা নিজেই যা এত পরিমাণ অভাব যে মারা ভাত মা ভাত রান্না করে ভাত রান্নার অভিনয় করছে, পানি জাল দিয়েছে, বলছে যে ভাত রান্না করছে।
আমি নিজেও দেখেছি।
এমন করতে করতে দেখা যাচ্ছে বাচ্চাটা সব কানতে কানতে ঘুমাই গেছে, আসলেই ভাত নাই। এমন অবস্থার ভিতরেও মানুষের জীবন কাটছে।
ও দিস, দাঁড়ান
আমাদের মাঝখানে অভাবটা দূর হয়েছে। আমাদের দেশে যখন খাল খাল হয়েছে, ক্যানাল হয়েছে, শ্যালো বোরিং আসছে, এরপর থেকে চান্দি খান আসার পর থেকেই আমাদের এই এলাকার মানুষ।
দাদি ভাত বুড়া একটা দিস কি না ওই দাদি
মানে আপনি যেটা বলতেছিলেন যে আপনার মা পান্তা ভাতের যে পানি, এটা ভাগ করে খাওয়াইছে আপনাদের, মানে ভাতও ছিল না, ওই অল্প একটু পান্তা ভাতের পানি।
হ্যাঁ হ্যাঁ পানি, হ্যাঁ অবশ্যই অবশ্যই, ভাতও ছিল না। হ্যাঁ এরা আমরা আট ভাই দুই বোন,
এটা কয় ভাই ছিলেন আপনারা? ওই আট ভাই সবাই মিলে পান্তা ভাতের পানি খেয়েছেন?
বড় ভাইরা খাইনি, নাইটা খাবে কি?
না খেয়েছে,
হ্যাঁ আমরা নিজের চোখে দেখছি।
তারা না খেয়ে আপনাদেরকে খাওয়াইছে।
হ্যাঁ আমাদের খাওয়াইছে।
ওই পান্তা ভাতের পানি কতদিন খায় এরকম ছিল?
এরা মোটামুটি তাও প্রায় সাত আট বছর।
শুধু পান্তা ভাতের পানি খেয়ে বছর।
হ্যাঁ এক সময় না জুটছে, এক সময় জুটে নাই, এক সময় ভালো খাইছে, এক সময় না খাই থাকতে হয়েছে।
মেজর ভাই একটু বলো, মেজর ভাই সাংবাদিক সাহেবকে একটু বলো।
এই আর কি।
তো আপনার ওই যে কাঁঠাল খেয়ে মানুষের মৃত্যু দেখছেন নিজের চোখে?
দেখেছি নিজে চোখে আমাদের এই গ্রাম থেকে মাগুরায় দেখেছি,
হ্যাঁ খালি পেটে, খালি পেটে কাঁঠাল খাইছে।
মানে মানে কি কাঁঠাল খাওয়া মানে অভাব যন্ত্রণা
দুর্গাপুর দেখেছি। অভাব অনটনের কারণে খাওয়া খাই গ্যাস ফর্ম করে মারা গেছে। ওই সময় তো গ্যাস হইলো কি জানো, কারোকে মেরে দিই, এরকম একটা শব্দ ছিল,
কাঁঠাল খেয়ে মারা গেছে।
ক্ষুধার যন্ত্রণা।
মানে ক্ষুধার যন্ত্রণায় মানুষ পাকা কাঁঠাল খায় অতিরিক্ত খাওয়ার পর গ্যাস ফর্ম হয়ে মারা গেছে।
খাইও মারা গেছে বহুত। এই এই গ্রামে এই মাগুরাই দেখেছি, আমার দুর্গাপুর দেখেছি নাকি মেজর, মাগুরাই দেখেছি, দুর্গাপুর দেখেছি।
আর পান্তা ভাতের পানি তো অনেকের খাইতে দেখেছি, পান্তা ভাতের পানি মানে ওই এক মুঠ হয়তো ধান ভাঙলো, ভাঙলে এক অক্ত খাইলো, খাওয়ার পর দেখা যাচ্ছে পান্তা ভাতের
ওই স্কুলের সামনে যে খেজুরি ভাত খেয়ে মরল যারা, ওখানে মারলো কিরা তোকে মারলো।
ভাই আগে করিতাম, এখন করি
পানি সকালবেলা খাইলো, তারপর আপনার ওই যে হালকা হালকা একটু কয়েকটা চাউল দিছে আর গমের ময়দা দিছে,
ভুরো ধান ছিল না, ভুরোর ভাত খাই মানুষের জীবন কাটাতে হয়েছে। এটা গরুর খাবার।
গমের ময়দা
দিয়ে লোকে বলতো ফেনি ঘোটা, অনেকে বলতো ফেনি ঘোটা,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, জমিদারও খাই ভাই, এখন জমিদার হয়েছে, কত বাড়ার বালেক দেখ না।
ফেনি ঘোটা খাইছে। এগুলো আমরা দেখছি, নিজেও খাইছি, এগুলো নিজেও খাইছি। বড় লোক গরিব লোক ছিল না, ম্যাক্সিমাম লোকই প্রায় খেত, অভাব অনটন ছিল।
হ্যাঁ, এখন এই বড় লোক ভাই ফুটকট করে এখন সামনে দিয়ে যায়, মনে হয় যে কথাই পাওয়া যায় না।
আপনি আপনি দেখছেন এরকম যে মানুষ না খেয়ে মারা গেছে বা কাঁঠাল টাঠাল খেয়ে মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো আল্লাহ অনেক ভালো রেখেছে মানুষকে।
এই মাগুরাই কাঁঠাল খাই কত মারা গেছে, এই মাগুরায় খাস খেজুরি ভাত খাই মারা গিয়েছে।
তেমন দিন রুটি খাইছি, রাত্রি যদি মার কাছে ভাত চাইছি তো ভাত নিয়ে তার দেবে কনতে আমাকে, ভাত তো নেই, দেবে কনতে?
হম, মশার রুটি খেয়ে দিন কেটে যাচ্ছে।
হ্যাঁ, কান্দিস তো, কান্দিস,
খেসারির ধাপড়া,
মসুরির ধাপড়া,
এগুলা খাইছি আমরা।
কি কি খাইছেন তখন? মানে খাবার ভাত না পেয়ে কি কি খাবার খাইতেন?
এই রুটি খাতাম,
খোলু খোলু
খেসারির ধাপড়া,
খেসারি ধাপড়া, তারপরে আপনার ওই একটা চাল দিত, বড়রা চাল বলে একটা চাল আসতো, সেগুলা দিয়ে তো আগে সরকার দিত, আমার মা দিত,
নারকেল নারকেলের নারকেলের খোল, নারকেলের খোল, এসব খাইয়েছে, ঘোড়া খাইয়ে দিয়েছে গড়গড়ি চাইল,
এই হুড়া খাওয়ার কথা বললেন না তো,
ছোট তো
কোনটা কি খেতে?
ছোলার মানে ছোলার গাছ মাঠের থেকে তুলে নিয়ে
হুড়ার হুড়া খেয়ে সারাদিন কাটাই, হুড়া খাই পানি
হ্যাঁ,
ওইটা ওই আগুন নিচে আগুন দিয়ে পোড়ানো হইতো, পোড়া তারপরে ওইটা খেয়ে সারাদিন
আগুনে পোড়ানো হতো,
ওই রাতটাও কেটে যাচ্ছে।
চলে গেছে মানুষের, রাত দিনও কেটে গেছে, এইভাবে চলতো। আর ওই খেসারির ধাপড়া, খেসারি
হ্যাঁ,
ধাপড়াটা কি?
ভাজা,
ওটা রুটির মতো,
খেসারির ধাপড়াটা কি?
ধাপড়া মানে রুটির মতন বানাইতো,
রুটির চাইতে মোটা আর কি, রুটির চাইতে মোটা।
মানে আপনার
কাদা এলে মানে কাদা কাদা করে নি ওই শুকনোর উপর দিয়ে দেখা
মানে ওই ময়দা ময়দা ফিসে তারপর ওইটা আটা বানাইতো, আটা বানাই ওইটা ধাপড়া বানাইতো।
তাওয়ার পরে
ধাপড়া খাননি কোনোদিন?
ধাপড়া
না, ধাপড়া
তারা খায়
ধাপড়া মানে মানে হাতে মেলি দেয়,
রুটি রুটি রুটি
রুটি।
রুটিতে হাত দিয়ে বড়, হ্যাঁ
বুঝছি, রুটিটা একটু মোটা সাইজ।
জি জি জি,
মানে আচ্ছা মোটা।
মোটায় হাত দিয়ে মেলি দেয়,
খেসারির রুটি।
যাক।
ধাপড়া মানে হাত দিয়ে মেলি ধরে।